আসসালামু আলাইকুম, আমি Masud Munshi.
আমি রাজিদ খান রিয়াদ।
এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নের গোপিনপুর গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমরা দুই ভাই মিলে এই গোপিনপুর গ্রামটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। গোপিনপুর গ্রামের ভিডিওটি শুরু করছি নূরপুর বাজার থেকে। স্থানীয় লোকজন যাকে বউবাজার নামে চেনে। বউবাজারের পূর্ব পাশের এই রাস্তাটি গোপিনপুর গ্রামে চলে গেছে। গ্রামে প্রবেশ করা মাত্রই একটি ডেইরি ফার্মের দেখা পেলাম, কিন্তু আমি এখন সেদিকে যেতে চাচ্ছি না। ডেইরি ফার্মের উল্টো দিকের বাড়ির ভিতর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। চলুন সামনে যাওয়া যাক। দেখুন সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। গোপিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই নয়নাভিরাম খেলার মাঠে ফুটবলের পাশাপাশি ক্রিকেট খেলাও হয়ে থাকে। ফুটবল খেলায় গোপিনপুর গ্রামের গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, কিন্তু আমি ইতিহাসের পাতা এখন উল্টাতে চাচ্ছি না। শুধু এতটুকু বলে রাখি, এই গ্রামের মানুষ ফুটবল খেলায় বিশেষ পারদর্শী। বর্তমানে যে সকল যুবক তরুণ এই মাঠ দাপিয়ে বেড়ান, একসময় তাদের পূর্বপুরুষরাও এই মাঠে খেলাধুলা করে বড় হয়েছেন। নিজ নিজ প্রতিভার স্বাক্ষর রেখেছেন উপজেলা এবং জেলা পর্যায়ে। গ্রামের ভিতর এমন নয়নাভিরাম খেলার মাঠ আমি অন্য কোথাও দেখিনি। সত্যি কথা বলতে উনিশশো চুরানব্বই সালে স্থাপিত গোপিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠটি আমার মন কেড়ে নিয়েছে। আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। গোপিনপুর গ্রামের দক্ষিণে নওপাড়া গ্রাম, উত্তরে গোয়ারা, পূর্বে নয়াগাঁও এবং পশ্চিমে নূরপুর গ্রাম। পাকপাখালি আর গাছগাছালিতে ভরপুর ছোট্ট এই গোপিনপুর গ্রাম। মাত্র আড়াই থেকে তিনশত ভোটার বসবাস করেন এই গ্রামে। গ্রামের ভিতর দিয়ে আঁকাবাঁকা পিচ ঢালা পথ, যোগাযোগ ব্যবস্থা সহজের পাশাপাশি এই গ্রামের শোভা বহুগুণে বাড়িয়ে দিয়েছে। খুব ভালো লাগছে এই গ্রামে ঘুরতে এসে। আমি বিক্রমপুরের গ্রামীণ সৌন্দর্য অবলোকন করতে খুব ভালোবাসি, তাই তো অবসর পেলেই ঘর ছেড়ে বেরিয়ে পড়ি বিভিন্ন গ্রাম ভ্রমণে। আমি এ যাবৎকালে বাইশটি গ্রাম ভ্রমণ করেছি এবং আজ তেইশ নাম্বার গ্রাম হিসেবে গোপিনপুর গ্রামে ঘুরতে এসেছি। যতদিন হাঁটাচলা করার শক্তি সামর্থ্য থাকবে ততদিন পর্যন্ত বিভিন্ন গ্রাম ঘুরে দেখা এবং ভিডিও করে আপনাদের দেখানো থেমে যাবে না ইনশাআল্লাহ। আপনার যদি এইরকম গ্রামীণ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে পেজটি ফলো করে কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনাদের ভালো লাগাই আমার অনুপ্রেরণা আগামীর পথে চলার পাথেয়। অনেকেই জানতে চান আমি কোন গ্রামের মানুষ, তাদের জ্ঞাতার্থে বলছি আমার বাড়ি টংগীবাড়ি উপজেলার আড়িয়ল গ্রামে। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম, ঘরবাড়িগুলোও খুব সুন্দর। এই গ্রামে ছোট বড় অসংখ্য পুকুর রয়েছে। সামাজিক স্থাপনা বলতে দৃষ্টিনন্দন খেলার মাঠ বিশিষ্ট একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেটা একটু আগে দেখতে পেয়েছেন। আরও রয়েছে একটি মসজিদ এবং একটি কবরস্থান, সেই দুটো একটু পরে দেখতে পাবেন। বলে রাখা ভালো, এই গ্রামে কোনো মন্দির কিংবা শ্মশান নেই। এই বাড়ির আঙিনাটি বেশ বড়সড়, খুব ভালো লেগেছে এই বাড়িটি। এই বাড়ির সামনেই বড় একটি পুকুর, সব মিলিয়ে একটি আদর্শ গ্রামের বাড়ি। এই পথ ধরে আমি এখন গোপিনপুর গ্রামের কবরস্থানের দিকে যাচ্ছি, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কিংবা অনুভূতি আমাদের জানান এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
ফসলি জমিতে সাদা সাদা ফুটবলের মতো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে জালি কুমড়া। এগুলো পরিপক্ক হয়েছে বিধায় এখন সাদাটে ভাব ধারণ করেছে। ওই যে দূরে অনেকগুলো একত্রিত গাছ দেখছেন, ওটাই হচ্ছে গোপিনপুর গ্রামের কবরস্থান। চলুন সামনে যাওয়া যাক। বিলের জমি কেটে পুকুর বানিয়ে কবরস্থান বানানো হয়েছে। এখন এক পাশে পুকুর, অন্য পাশে কবরস্থান। নিরালা নির্জন চারিপাশ, কোথাও কেউ নেই। একদিন এমন স্থানে আমাদেরও তো যেতে হবে। থেমে যাবে দুনিয়াদারির সকল ব্যস্ততা। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা এখানে অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, তুমি সবাইকে ক্ষমা করে দিও। আমিন। কবরস্থানের পূর্ব উত্তর পাশের বাড়িঘর এগুলো। এই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় ন্যাচারাল ভিউ। চলুন ওইদিকে যাওয়া যাক। বাড়ির প্রবেশপথের ডান পাশে দুইটি ষাঁড় গরু বেঁধে রাখা হয়েছে। বাম পাশে আরও একটি কবরস্থান, তবে এটি একটি পারিবারিক কবরস্থান। দেখুন চারপাশটা একটু ভালো মতো। কবরস্থানের পূর্ব পাশে এই বাড়ি। এই বাড়িটি খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। একই সাথে স্বপ্নরং নামের এই বাড়ির সম্মুখ ভাগটি একটু দেখুন। একই সাথে কবুতর এবং মুরগির বসবাস, ব্যাপারটা বেশ চমকপ্রদ।
এই পথ ধরে আরেকটু সামনে এগুলেই গোপিনপুর গ্রামের একমাত্র মসজিদ। চলুন সামনে যাওয়া যাক। গোপীনপুর গ্রামের মসজিদ ভবনটি যেমন সুন্দর, তেমনি সুন্দর মসজিদের চারপাশের পরিবেশ। বিস্তীর্ণ জমি থেকে আসা লিলুয়া বাতাসে শরীর মন জুড়িয়ে যায়। ঘন্টার পর ঘন্টা মসজিদের বারান্দায় বসে কাটিয়ে দেওয়া যায়। আমরা এখন গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কিংবা অনুভূতি ব্যক্ত করুন। আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা। এই গ্রামের চাষি ভাইয়েরা প্রচুর জালি কুমড়া উৎপাদন করেন, তার কিছু নিদর্শন দেখা গেল পথের ধারে। সামনেই একটি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য তোরণ নির্মাণ করা হচ্ছে। এদিকে রাজহংসের দল জলাশয় ছেড়ে ডাঙায় উঠে আসছে। পুকুর পাড়ের চারিধারের গাছগাছালিতে চুনকাম করা হয়েছে। আমাদের বিক্রমপুরের বিয়ে বাড়িতে বধূ একা সাজে না, গাছগাছালিকেও সাজানো হয় ঠিক এভাবে।
দেখুন কত জালি কুমড়া সংরক্ষণ করা হয়েছে কৃষকের বাড়ির পাশে। এগুলোকে এক পর্যায়ে শহরে প্রেরণ করা হবে, হয়তো মোরব্বা তৈরির জন্য। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশের মধ্যে পুকুরগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এই বাড়ি থেকে যেভাবে আপ্যায়িত হলাম সে কথা না বললেই নয়। গাভীর দুধের ছানা, আম, আপেল এবং ঠান্ডা পানীয় জল দিয়ে আমাদেরকে আপ্যায়ন করা হয়েছে, যা স্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনে। ঘুরতে ঘুরতে আবার চলে এলাম গোপিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই পথ ধরে এগিয়ে যেতে চাই সম্মুখের লোকালয়ে, সাথেই থাকুন। পাশাপাশি দুইটি ঘর, মধ্যখানে ওয়াশরুম। চমৎকার একটি বাড়ি দেখলাম। আর এই বাড়িটি হচ্ছে এই গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি। এই ঘরে যিনি বা যারা বসবাস করেন ওনারা নিঃসন্দেহে উন্নত রুচি সম্পন্ন মানুষ। দেখুন কি সুন্দরভাবে সৌন্দর্য বর্ধনশীল গাছ টবে রোপণ করেছেন, যা আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। পাশাপাশি দুইটি বাড়ির সীমানা প্রাচীরের মধ্যখান দিয়ে এ পাড়ার মানুষের জন্য পায়ে হাঁটা সরু পথ, যা আরেকটু প্রশস্ত হওয়া দরকার ছিল। সামনেই মেইন রোড দেখা যাচ্ছে। এবার আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি। আচ্ছা বলুন তো, গোপিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি কত সালে স্থাপিত হয়েছিল? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ বিক্রমপুরের অন্য কোনো গ্রাম থেকে। আল্লাহ হাফেজ।